হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো, আর আমরা তো খুবই ভালো আছি। তো গাইস চলে আসলাম একটা নিউ একটা ভিডিও নিয়ে। তো গাইস খোকা এখন হাঁস নিয়ে, যে হাঁস নিয়ে খেলা করছে, এইটা আসলে আজকে খাওয়া হবে। তো গাইস ওর একটু বাথরুম, এটা তোমরা একটু দেখে নাও।
লাফাচ্ছে বাবা,
ঠ্যাং তুললে
দিতে একশো আশি টাকা না তাহলে দিতে এই বাকি করেছে অনেকদিন দিলে না, আগে হতে লাগতো, হতে গেলে হবে না আমার দিতে।
কি অবস্থা!
এই বড় সে হাঁড়িতে জল বাইরে হলে পাকায় দিলি হলে সে গরম হয়ে যায়।
দিচ্ছি, হাঁসের জিভ বের করে যাচ্ছে একদম।
কিচ্ছু করলে হবে না, তাড়াতাড়ি দিতে।
দুটো ভিডিও নিয়ে দেখিস কেন? প্রথম ভিডিওটা ভেবে নিয়ে
সো গাইস মা ওখানে ভাত খাচ্ছে, আর এখানে দিদি জল গরম করছে, কারণ হাঁসটা মারা হবে, ওর গায়ের লোমগুলো ছাড়ানো হবে বলে জল গরম করছে। আর দেখো আমাদের টানায় তো জামা কাপড় ভর্তি, কারণ শীতকালে জামা কাপড় শুকাচ্ছে না। আর আমি আর খোকা দেখো কোথায় বসে আছি, সকালে রান্না করে এখানে বসে আছি। আর এর তো বদমাইশ করার শেষ নেই, দেখো কি করছে। তারপরে দেখো কি করছে, নাড়ার উপরে উঠে উঠতে বলছে এতবার করে, তাও উঠছে না, চুপ করে দেখো শুয়ে কি করছে। তো গা চুলকাবে বলছি, তাও শুনছে না। তো গাইস খোকা কোনো রকমে উঠেছে, উঠে দেখো জেঠিমার সাথে উনুন জাল দিচ্ছে, জল গরম করছে। আর আমি এরপরে দেখো যাচ্ছি বারান্দায়, বারান্দায় দেখি দাদার মেয়ে শুয়ে আছে, ঘুমোচ্ছে। আর তোমার দাদাভাই এখানে ভাত খাচ্ছে। এই দেখো আমাদের দাদার মেয়ে। আর খোকা এসে দেখো কি করছে, হাম দিচ্ছে।
হাম দে।
এ সব কামড় মার না, ও সবার কামড় মারে কিন্তু মেয়ের মারে না।
এ দুজন খা, দুজন খা, দুজন খা, এ দুজন দের।
হিসু করে ফ্যানি। একটা বোনের হাম দাও, একটা হাম দাও।
সজ্জা, তুই সজ্জা, মেয়ে দাঁতে সজ্জা, এই সাইডে দে, তুই সজ্জা, মেয়ে দাঁতে সজ্জা। তো গাইস এই হাঁস কাটা হবে, হাঁস কাটা তোমাদেরকে দেখাবো। আর এই যে আমার দাদা,
কে মরে গেছে?
দাদা কাটবে।
আর এই দর্শক বিন্দু একজন।
এই দেখো না, এই দেখো না, মেয়ে দেখো না,
বুনু নে, বুনু ফটো, বুনু ফটো, বুনু তো প্যান ধরে দিয়ে না। মেয়ের গায়ে ঠান্ডা লেগে চাঁদ দেখো।
দেখো রান্নি, বড় রান্নি আজকে।
তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের হাঁসের মাংস রেডি হয়ে গেছে।
হুম,
তো গাইস এখন হাঁসের মাংসটা টেস্ট করা হবে।
তুলতে পারবো।
আসলে এখন খাওয়া দাওয়া হচ্ছে বিট ভাজি আর সঙ্গে আছে হাঁসের মাংস। তো গাইস শীতকালে কে কে হাঁস খেতে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও। তো গাইস টেস্ট করে দেখা যাক কেমন লেগেছে। কেন কারণ আজকে রান্নিটা হলো আমার দাদা, আমার দাদা রান্না করেছে। তো গাইস কারণ আমার দাদা বলছিল যে আমি রান্না করব, তাই জন্য দাদাই রান্না করলো। আসলে আমি এখন টেস্ট করে তোমাদেরকে বলবো যে কেমন লেগেছে, কারণ দাদা রান্না করে ভালো। তোমাদের বৌদি ভাই রান্না করতে যাচ্ছিলো কিন্তু রান্না করলো না, দাদা বললো যে আমি করব, তাই জন্য দাদাই করেছে। খোকাকে খাওয়াবো। তো গাইস খোকা খেলো না, এবারে আমি খাবো, খেয়ে তোমাদেরকে বলবো। তো গাইস খুব সুন্দর হয়েছে। এবার বৌদি বৌদি ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো। তো গাইস এইটা আমার দাদা, এটা আমার বৌদি। তো বৌদির কাছে জিজ্ঞেস করা হবে কেমন লেগেছে। বৌদি দেখি কি বলে। বৌদি বলে দিয়েছে ভালো লেগেছে। এইবার দেখাবো তোমাদের বৌদি ভাইয়ের কাছে যে কেমন লেগেছে। হুম, খুব ভালো লেগেছে। তো গাইস ভিডিওটা এই ছিল। আর হাঁসের মাংস শীতকালে কে কে খেতে ভালোবাসে কমেন্ট করে জানিও। আর এরপরে আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো গাইস যদি ভালো লাগে তাহলে তাহলে একটা সাবস্ক্রাইব, লাইক।